13 জুন 2025 তারিখে ইরান এবং ইসরায়েলের মধ্যে শুরু হওয়া যুদ্ধ শেষ পর্যন্ত 24শে জুন এক সিজফায়ার দিয়ে থেমে যায়। এই 12 দিনের লড়াইয়ে ইরানে প্রায় 935 জন মারা যায়, যাদের মধ্যে 60 জনেরও বেশি কমান্ডার এবং নিউক্লিয়ার বিজ্ঞানী ছিলেন। প্রায় 5000-এরও বেশি মানুষ আহত হন এবং অনেক nuclear site, military base, missile depot, gas এবং তেল খাত ধ্বংসস্তূপে পরিণত হয়। অন্যদিকে ইসরায়েলে প্রায় 30 জন নিহত হন এবং 3000-এরও বেশি মানুষ আহত হন। তেল আবিব, রমাতা, বাতিয়ানাম, হাইফা, বিনয় বরাক ও লিশন লেজায়ন এলাকায় অনেক আবাসিক ও সামরিক প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতি হয়। এখন দেখা যাচ্ছে এই যুদ্ধ থেমে আছে এবং দুই পক্ষে নীরবতা বজায় রেখেছে, কিন্তু এটা শুধু একটি ছোট্ট বিরতি মাত্র। বিশ্বের অনেক শক্তিশালী দেশই চায় না এই যুদ্ধ থেমে থাকুক। ইরান এবং ইসরায়েলের মধ্যকার এই যুদ্ধ এতটাও সহজ না যতটা দেখা যাচ্ছে। উদাহরণস্বরূপ, 15ই জুন যখন যুদ্ধ তার চরম পর্যায়ে ছিল, তখন চীন থেকে 5টি বিশাল 787 কার্গো প্লেন উড়ে কাজাখস্তান, উজবেকিস্তান এবং তুর্কিস্তানের মাধ্যমে ইরানের কাছে এসে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। চীন থেকে সরকারি ভাষায় বলা হয়েছিল তারা ইউরোপ যাচ্ছিল, কিন্তু এরপর আর কোনো খোঁজ পাওয়া যায়নি এই প্লেনগুলোর, যা খুবই সন্দেহজনক ছিল পশ্চিমাদের জন্য। এরপর ইরান এমন মিসাইল দিয়ে আক্রমণ শুরু করে যা ইসরায়েল থামাতে পারেনি এবং মিসাইলগুলো তাদের সঠিক টার্গেটেই হিট করেছে। তারপর আমেরিকাকেও এই সংঘর্ষে নামতে হয়। 22শে জুন আমেরিকা 7টি B-2 stealth bomber দিয়ে ইরানের ফারদু ও ইশাহারের নিউক্লিয়ার সাইটগুলোকে লক্ষ্য করে হামলা চালায় এবং ইরানকে সিজফায়ারে আসতে বাধ্য করে। ট্রাম্প দাবি করে এই হামলার ফলে ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম সম্পূর্ণ শেষ হয়ে যায়, কিন্তু পরে মার্কিন গোয়েন্দা রিপোর্ট জানায় এই হামলা ইরানের প্রোগ্রামকে কয়েক মাস পিছিয়ে নিয়েছে মাত্র, পুরোপুরি ধ্বংস করতে পারেনি। অন্যদিকে ইরান রাশিয়ার সঙ্গে চুক্তি শেষ করে চীনের কাছ থেকে 4.5 জেনারেশনের J-10C fighter jet কিনতে যাচ্ছে, যা ইঙ্গিত দেয় ইরান এখন আতঙ্কিত অবস্থায় আছে। 2 জুলাই ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান একটি আইন স্বাক্ষর করেন, যার মাধ্যমে ইরান আন্তর্জাতিক পারমাণবিক শক্তির সংস্থার সঙ্গে সহযোগিতা বন্ধ করে দেয়। অতএব দেখা যায় এই শান্তি অস্থায়ী, কারণ ইরান তার নিউক্লিয়ার স্বপ্ন এখনও ত্যাগ করতে পারেনি এবং অন্যদিকে ইসরায়েল এখনও বিশ্বাস করে ইরান তাদের অস্তিত্বের জন্য হুমকি। এখন যুদ্ধের বাইরের খেলোয়াড়দের কথা বলি। প্রথমেই আমেরিকা, যার এই যুদ্ধের ভূমিকা খুবই জটিল। আমেরিকা ইসরায়েলকে প্রচুর অস্ত্র, গোয়েন্দা তথ্য এবং কূটনৈতিক সমর্থন দেয়, কারণ ইসরায়েল মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু। ইসরায়েলের মাধ্যমে আমেরিকা ইরান জাতীয় দেশগুলোর উপর নজরদারি করে এবং মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক উপস্থিতি ধরে রাখে। আমেরিকার ভেতরে ইসরায়েলি লবি এফেক্ট সবচেয়ে বেশি শক্তিশালী, যা কংগ্রেস ও হোয়াইট হাউসকে চাপ দিয়ে ইসরায়েলকে সমর্থন বজায় রাখতে বাধ্য করে। তবে আমেরিকা এই যুদ্ধে আটকা পড়তে চায় না, কারণ এতে ব্যাপক ব্যয় এবং সাধারণ মানুষও ক্ষুব্ধ হতে পারে।
যদি ইরান এবং ইসরায়েলের যুদ্ধ দীর্ঘায়িত হয়, তাহলে আমেরিকার মনোযোগ রাশিয়া, ইউক্রেন ও চীন থেকে সরিয়ে নেবে। সেজন্য আমেরিকার প্রশাসন ইউরোপ ও আরব দেশগুলোর সঙ্গে আলোচনা করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেছে। চীন এই যুদ্ধে কোনো দেশকেই সরাসরি কোনো সামরিক সহযোগিতা দেয়নি। চীনের দুইটি মূল লক্ষ্য ছিল, যা হলো শক্তি সম্পদ নিশ্চিত করা এবং আমেরিকাকে বিভ্রান্ত করা। চীন ইরান থেকে সবচেয়ে বড় তেল ক্রেতা। 2025 সালের জুনে প্রতিদিন 1.8 বিলিয়ন ব্যারেল তেল কিনেছে চীন, যা ইরানের মোট তেল রপ্তানির 90%। চীন ইরানের অবকাঠামো উন্নয়নেও আগ্রহী। 25 বছরের একটি চুক্তিতে চীন $400 বিলিয়ন বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে ইরানকে। মে 2025-এ চীনের প্রথম মালগাড়ি ইরানের অ্যাবেরিন ড্রাই পোর্টে এসেছে, যা সমুদ্রপথের তুলনায় 25 দিন কম সময়ে এসেছে। এই নতুন স্থলপথের মাধ্যমে ইরানের হরমুজ প্রণালী থেকে নির্ভরতা কমে যাবে, যে প্রণালী যে কোনো সময় বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও ভারত মহাসাগরের কেন্দ্রস্থলে অবস্থিত। যদি চীন এই স্থলপথ নির্ণয় করে, তাহলে গালফ ও ইউরোপে দ্রুত পৌঁছানোর সুবিধা পাবে এবং ইরানকে পাশে নিয়ে আমেরিকার প্রভাব কমিয়ে দিতে পারবে একটি গুলি ছাড়াই। সুতরাং চীন এই যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ খেলোয়াড়। অন্যদিকে রাশিয়া ইরানের সবচেয়ে বড় সামরিক শক্তির প্রযুক্তিগত সমর্থক। রাশিয়া ইরানকে অস্ত্র, প্রযুক্তি এবং পারমাণবিক প্রকল্পে সহায়তা করে। রাশিয়া ইরানের অস্ত্রের প্রায় 70% সরবরাহকারী দেশ। এর মধ্যে রয়েছে ট্যাঙ্ক, আর্টিলারি ও আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম। 2016 সালে রাশিয়া ইরানকে S-300 শক্তিশালী মিসাইল সিস্টেম দিয়েছে এবং এখন তারা একসাথে ড্রোন উন্নয়নেও কাজ করতেছে। রাশিয়া ইউক্রেনে ব্যবহার করার জন্য ইরান থেকে হাজার হাজার শহীদ 13,034 ড্রোন কিনেছে এবং ইরানের ড্রোন ও মিসাইল প্রযুক্তিতেও সাহায্য করেছে। রাশিয়া সিরিয়ার বাশারে অবস্থিত ইরানের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণেও সাহায্য করেছে। 2025 সালের তথ্য অনুযায়ী 600-এরও বেশি রাশিয়ান বিশেষজ্ঞ এই পারমাণবিক কেন্দ্রে কাজ করেছে। জানুয়ারি 2025-এ দুই দেশ 20 বছরের একটি কৌশলগত চুক্তি করেছে, যার মধ্যে রয়েছে শক্তি, অবকাঠামো, সামরিক সহযোগিতা, সাইবার ডিফেন্স ও গোয়েন্দা শেয়ারিং। পশ্চিমারা চাচ্ছে ইরানকে একা করতে, কিন্তু রাশিয়া তা সম্পূর্ণভাবে অস্বীকার করে। রাশিয়ার জন্য ভালো যে এই যুদ্ধ চলতে থাকবে, কারণ এই যুদ্ধ হলে আমেরিকার মনোযোগ মধ্যপ্রাচ্যের উপর বিভক্ত থাকবে। ফলে রাশিয়া পূর্ব ইউরোপ ও ইউক্রেনের নিজেদের প্রভাব বাড়াতে পারবে। কিন্তু রাশিয়ার ইসরায়েলের সঙ্গেও ভালো সম্পর্ক আছে। রাশিয়া অস্ত্র ও প্রযুক্তি বিক্রি করে ইসরায়েলকে। 2021 সালে রাশিয়া ইসরায়েলকে $1.7 বিলিয়ন অস্ত্র সরবরাহ করে। 2009 থেকে 2015 সালের মধ্যে ইসরায়েল থেকে $500 মিলিয়ন ড্রোন কিনেছে রাশিয়া। তাই রাশিয়া কোনো এক পক্ষের নয়, বরং দুই পক্ষের সঙ্গে এই সম্পর্ক রাখে। যদি ইসরায়েল ও ইরানের মধ্যে পূর্ণ যুদ্ধ হয়, তাহলে তেলের দাম বাড়বে, যা রাশিয়ার জন্য লাভজনক, কারণ সে বিশ্বের বড় তেল ও গ্যাস রপ্তানিকারক দেশ। অন্যদিকে আমেরিকা যুদ্ধের জালে আটকা পড়বে এবং তার মনোযোগ পূর্ব ইউরোপ থেকে সরিয়ে নেবে, ফলে রাশিয়া ইউক্রেনে আরও আগ্রাসন চালাতে পারবে। শেষে আরব দেশগুলোর কথা বলা যাক, যেমন সৌদি আরব, ইউএন, কাতার, বাহরাইন ও মিশর। এরা এই পরিস্থিতিকে খুব সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করতেছে। আগে তারা ইসরায়েলের বিরুদ্ধে ছিল, কিন্তু এখন বাহরাইন ও ইউএন 2020 সালে আব্রাহাম এক্স নামক একটি চুক্তিতে স্বাক্ষর করে। ইসরায়েলের সঙ্গে তারা ব্যবসা, প্রযুক্তি এবং অন্যান্য ক্ষেত্রে সহযোগিতা শুরু করে। সৌদি আরব এখনও আনুষ্ঠানিকভাবে চুক্তি করেনি, কিন্তু গোপনে ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে, কারণ তারা সবাই ইরানকে সাধারণ শত্রু বলে মনে করে। তবুও তারা নতুন কোনো যুদ্ধ চায় না, কারণ এতে তাদের অর্থনৈতিক স্থিতিশীলতা বিপন্ন হতে পারে। আরব দেশগুলো ইরানের পরিকল্পনা বিশ্বাস করে না। বিশেষ করে সৌদি আরব, বাহরাইন ও ইয়েমেনের মতো রাজতান্ত্রিক দেশগুলো ইরানের ইসলামী বিপ্লবের আদর্শকে নিজেদের ক্ষমতার জন্য হুমকি মনে করে। ইরানের সরকার ধর্মীয় নেতাদের দ্বারা শাসিত এবং তারা রাজতন্ত্রের বিরুদ্ধে। সুতরাং কিছু আরব নেতা ব্যক্তিগতভাবে ইসরায়েলকে সমর্থন করে, কিন্তু প্রকাশ্যে নিরপেক্ষ থাকে। এখন পর্যন্ত যা আলোচনা করেছি তা থেকে স্পষ্ট যে আমেরিকা ইসরায়েলকে সমর্থন করে, চীন ও রাশিয়া এ যুদ্ধ থেকে সুবিধা নিচ্ছে, আরব দেশগুলো ইরানের প্রতি সন্দেহপ্রবল। ইরান নিজেদের পারমাণবিক স্বপ্ন এখনও ছাড়তে পারেনি। এসব মিলিয়েই বোঝা যায় যে এই সিজফায়ার বেশি দিন স্থায়ী হবে না। মধ্যপ্রাচ্যের এই জটিল পরিস্থিতিতে এক নীরবতা শুধু একটি বিরতি, কারণ মূল সমস্যাগুলো আগের মতোই রয়ে গেছে। সুতরাং খুব শীঘ্রই এই নীরবতা ভাঙতে চলেছে। আপনার কি মনে হয় এই শান্তি কয়দিন থাকবে, নাকি আবারও মধ্যপ্রাচ্যে আগুন জ্বলবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের আরেকটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।